বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Alia Bhatt, যিনি খুব কম বয়সেই তার কর্মগুণ দ্বারা জাতীয় পুরস্কার অর্জন করেছেন। আর বলিউড অভিনেতা Ranbir Kapoor এর সঙ্গে বিয়ের পরে ঘরে এসেছে এক ফুটফুটে কন্যা সন্তান। দেখে মনে হয় আলিয়া জীবনে সবকিছু পেয়ে গেছেন। অভিনেত্রীর এই কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন নিয়ে ঈর্ষা বোধ করেন সাইফ কন্যা Sara Ali Khan. তিনি মনে করেন মাতৃত্বের সঙ্গে সঙ্গে আলিয়া যেভাবে চারদিক সামলে নিচ্ছেন তাতে তার জীবনে সব পাওয়া হয়ে গেছে। পরে যদিও সারার সেই ভুল ভেঙে গেছে, বুঝতে পেরেছেন সবার মতো আলিয়ার জীবনেও নানা বাধা এসেছে নিশ্চয়ই, আরও মানবিক হয়ে ভাবা উচিত ছিল মনে করেন সারা। ভারতীয় গণমাধ্যম পিঙ্কভিলাতে এ বিষয়ে সারা বলেন, আলিয়া যখন জাতীয় পুরস্কার পান তখন আমার মনে হয়েছিল আলিয়া সবকিছুই পেয়ে গেছেন, তার একটা বাচ্চাও আছে, জীবনে তো তার সবই পাওয়া হয়ে গেছে। কিন্তু এটা তো ঠিক যে আমি জানি না এসব কিছুর জন্য তাকে কি কি মোকাবিলা করতে হয়েছে। একজন অভিনেত্রী হিসেবে আমি তার ব্যাপারে অমানবিক ভাবনা পোষণ করেছি একটা সময়। উনিও নিশ্চয়ই অনেক বাধা, হতাশার সম্মুখীন হয়ে তারপর আজ এই জায়গায় এসে পৌঁছেছেন। বুঝেছি যে প্রত্যেক মুদ্রার দুটি পিঠ থাকে। সারা তাই এখন মনে করেন কারো প্রতি ঈর্ষার মনোভাব রাখার আগে তার পুরো কাহিনী জেনে নেওয়া দরকার। তিনি আরও বলেন, আমরা শুধু সাফল্যটাই দেখতে পাই, কারণ আমরা শুধু ওটাই দেখতে চাই। ঈর্ষাবোধ করা মানে অবিবেচকের মতো কাজ সেটা। সারাকে সবশেষ দেখা যায় চলতি বছরের জানুয়ারিতে মুক্তিপ্রাপ্ত স্কাইফোর্স সিনেমায়, যেখানে তিনি অক্ষয় কুমারের বিপরীতে অভিনয় করেছিলেন। এছাড়া এবছরের ৪ জুলাই মুক্তি পেতে যাচ্ছে অভিনেত্রীর আরও একটি সিনেমা। ছবিটির নাম মেট্রো ইন দিনো। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন অনুরাগ বসু। সারার পাশাপাশি এই সিনেমায় অভিনয় করেছেন অনুপম খের, পঙ্কজ ত্রিপাঠী, নীনা গুপ্তসহ আরও অনেকে।